মোহে দেখি খই ফুটতাছে।
আগে হ্যাঁ ফুটবো না, এতদিন ফুটে নাই দেখে খুব দেখছি যে কত দূর আপনারা আপ্যায়ন করেন, আদর করেন, ভালোবাসা দেন। কথাই আছে জিমাই নেমুরাডারে আগে জবাই করা হয়, তার জিমাইয়া কামইব না, তরতাজা থাউন লাগবো, দেরিতে জবাই হইব। নানা বাড়ি দিয়ে নাতনি লেগে জিনিস দিব, অবশ্যই দিব, কিন্তু এর আগে আরেকটা কথা।
কি বৌমা, তোমার তো মাইয়া হইলো, তোমার বাপের বাড়ি দিয়ে কি দিব আনে? মাইয়া নাতি হইলে তো নানা বাড়ি দিয়ে কত কি দেয়।
আম্মা, কিছুদিন আগে আমার পরিবারে এত বড় একটা দুর্ঘটনা গেল, আব্বা এত বড় একটা অসুস্থ দিয়ে উঠলো, হেগোর কাছে এখন এগুলো আমি কইতে পারি? ও না গো, 12 মাসে 13 মাসে খালি সমস্যা লাগিয়ে থাকে।
আমরা কি আমার মাইয়া নাতি গো কম দিছি? গরু, ছাগল, হাঁস, মুরগি, সোনা দানা সবকিছু দিয়ে দিছি। আমগো সমাজে এই চলে, আমাগো লগে উঠতে বইতে হইলে আমাগো রুলস ফলো করতে হইব।
আমা বোঝো না, অধিক গরিব, দিব কোন জায়গা দিয়া, আর জামাইয়ের কাছ দিয়ে নেয় এরা। দেখো না, পুটুর পুটুর বাপের বাড়িতে ফোন দেয়, দুদিন পরে এটা সেটা মনে হয় পাঠায়।
আম্মা, বাচ্চাটা হওয়ার পরে আমার বাপে কতগুলো টাকা দিল।
মাইয়ের বাচ্চা কাচ্চা হইব, বাপে দিব না কেটাই দিব? সব খরচ আমার পোলার গাড়ি দেওয়ার যত ধান্দা।
আপনারা কি ছেলে বিয়ে করেন না ব্যবসা শুরু করছেন সেটাই বুঝি না। বিয়ে করাইবেন ঠিকই, সব খরচ দিতে হইবে মাইয়ের বাপের।
কোনো কিছু দিতে পারবো না, এটা আগে কইতে পারে নাই?
এটা আবার কনের কি আছে? আপনি অন্তত কইতেন যে আপনার কি লাগবো না লাগবো। আমার ফ্যামিলি তো আর বুঝে উঠতে পারে নাই যে আপনার সবকিছু লাগবো।
হ্যাঁ, আমার সবকিছু লাগবো বলতে তুমি কি বুঝাইতেছো? আমরা ছোট লোক? তোমাকে মতো ছোট লোক আমরা না। আমরা যেমন মানুষরে দেই সেরকম মানুষের মন মানসিকতা চিন্তা করি। তোমার বাপে যে খালি মাইয়া হাতে উঠাই দিয়ে উদা হইয়া যাইবো, এটা তো আর আমরা বুঝি নাই। একটা মাইয়া পালা, তার সবকিছু দেখা শোনা, তার বাচ্চা কাচ্চা পালা কি কম মহের কথা? সব ঠেলে আমগো গাড়ি উঠাই দিব তা তো হইতে পারে না। আমগো তো মাইয়া আছে, আমরা কি কম দেই?
হ, কইলে তো খারাপ শুনাইবো, দেন তো আমার স্বামীর টাকা দিয়েই, আর আমার বেলায় নিয়ে আসবেন আমার বাপের বাড়ি দিয়ে, তাই না?
আমরা আমার মাইয়াকে দিতে পারবো, তোমার বাপে তার মাইয়ারে দিতে পারবে না?
হ, তাই বইলে দুই দিন পর পর এইটা লাগবো, সেইটা লাগবো, ওইটা লাগবো কেন? সবার তো সব ক্ষমতা থাকে না। আপনার নাইলে একটা ছেলে আছে, সে দেয় তার ফ্যামিলিরে না দেখা, আমার তো আর অত বড় ভাই নেই।
দেওয়ার মন থাকলে আবার বাই লাগে না। পোলার দোষ কি দিমু, আমরাই শেষ করছি ওর কপালটা, আমরাই দেখি না এরকম একটা এনে কপালে জোড়াই দিছি।
না বুঝতে পারছি, চুপ করে থাউনের বাত নেই, এরপর সবকিছু আদায় করে নিতে হইব। এতদিন ভালো মানসিকতা দেখাইছি, ভালো রূপ দেখাইছি, তাতে যদি এরমের পাই তাহলে দরকার নেই ভালো থাউনের। এইসব শাশুড়িগুলো গিয়ে বউরা কিপটায়, শয়তান হয়, খারাপ হয়। আজ যদি স্বামীর টাকা গুইনা গুইনা রাখতাম আর সব হিসাবে হিসাবে দিতাম, তাহলে আজকে আমার প্রয়োজন এমন করতে পারতো না। বিয়ে হওয়ার শুরু থেকে যা কিছু লাগবো শাশুড়ির কাছে অ্যাপ্লিকেশন করে নেওয়া লাগবো। আর প্রধান মহোদয় তো আবার ননদ, সে সাইন করলে কপাল পর্যন্ত জুটবে না। এত ভালো মানুষ হওয়ার দরকার নাই, যেমনি কুকুর হেমনি মুগুরি হন লাগবো, নাহলে দুদিন পর সংসার ছাড়িয়ে পালান লাগবো। এইগুলো লাগিয়ে সংসার ভাঙে। আর দোষ হয়ে গিয়ে মায়ের কথা ভালো না, মায়ের চলাফেরা ভালো না, ও সাথে আবার মায়ের ফ্যামিলিও ভালো না, হ্যাঁ আচার আচরণও ভালো না। আর এরা যে বিয়ার শুরু থেকে কি কি করে এগুলো আর মানুষের কাছে কইতে পারে না। শুরু থেকে ফ্যামিলি থেকে এত কিছু দেওয়ানোর পরে লোভের শেষ নেই, আর কথা শেষ নেই। শুনেন শাউরিয়া মা, আমি হইলেন মায়ের একমাত্র দাদি। ওই যে কপালে একটা টিকলি, আবার কানে দুলও আছে, আবার গলায় হারও আছে, চেইনও আছে। আপনার তো উচিত আপনার কানের আর গলার দেয়া এখনই আমার মায়ের দিয়ে দেওয়া, অথচ নিজে এসব পরে ঘুরতেছেন, আবার আশা করতেছেন নানা বাড়ি দিয়ে কি দিব। কথায় আছে না, আসলের থেকে সুদের দাম বেশি। আগে নিজের যেটা সেইটা করেন, এরপর আমার বাপের বাড়ি দিয়ে আনন্দ যাইবে না, শেষ হয়ে যাইতাছে না সব। এতদিন তো চাপা মাইরা মাইরা কথা শোনাই শোনাই আমার বাপের বাড়ির গুলোই সব আনছেন, নিজেরা কি করছেন সেইটা তো চিন্তা করলেন না।
দেখছো মা, কত বড় বড় কথা, মাইয়া হইছে হেইতি হ্যাডমেই, পোলা হইলে না জানো কি করতাম, আমাকে তো গিললে এলেই তো।
আমরা দিমু কি লইগা? আমরা যে পোলা জন্ম দিয়ে বিয়ে দিছি, তোমাকে জামাই হইছে, এডি তোমাকে কপাল।
আহারে শোনা গো আমার, আমার বাপ মায়ের যে এতদিন পাইলে পয়সা মানুষ করে আপনাকে বাড়িতে পাঠাইছে, আপনাকে পোলার বাচ্চা কাচ্চা জন্ম দিতেছে, এইটা আপনাকে কপাল।
ওরে বাবা, মোহে দেখি খই ফুটতাছে।
আগে হ্যাঁ ফুটবো না, এতদিন ফুটে নাই দেখে খুব দেখছি যে কত দূর আপনারা আপ্যায়ন করেন, আদর করেন, ভালোবাসা দেন। কথাই আছে জিমাই নেমুরাডারে আগে জবাই করা হয়, তার জিমাইয়া কামইব না, তরতাজা থাউন লাগবো, দেরিতে জবাই হইব। নানা বাড়ি দিয়ে নাতনি লেগে জিনিস দিব, অবশ্যই দিব, কিন্তু এর আগে আরেকটা কথা, আপনার বাড়ি দিয়ে একটা দিলে আমার বাড়ি দিয়ে দুইটা দিব।
দেখছো কত বড় বড় কথা, আমগো নাতি আমগোই কইতাছে এই কথা। নাতি হইছে আমার ঘরে, আমার আবার দেওয়ান লাগবো কি লিগা?
ও নাতি নিজের হের লেগে কিছু দিতে পারবে না, আর জান না হের কিছু দিতে হইব। আজকে থেকে কথা ক্লিয়ার, সবকিছু সমান সমান।